বারবার আল্লামা কাসেমী রহমতুল্লাহ আলাইহির নামটা উচ্চারিত হয়। কেন উচ্চারিত হয়? তিনি জাতির জন্য কাজ করেছেন, নিজের জন্য করেননি। যে জাতিকে নিয়ে ভাবে, জাতি মৃত্যুর পরে তাকে নিয়ে ভাবে, ঠিক কিনা যাবে? তার প্রমাণ দেখিয়ে গেছেন। فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا صدق الله العظيم। উপস্থিত জামিয়া মাদানিয়া বারিধারার দুই হাজার চব্বিশ সালের নবীর বরণ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, প্রধান আলোচক এবং জামিয়া মাদানিয়া বারিধারার যোগ্য আসাতিজায়ে কেরাম, আমি খুবই সংক্ষিপ্ত কথা বলছি এই কারণে আমাদের মোহতামিম সাহেব হুজুর আজকের যিনি প্রধান আলোচক এবং শাইখুল হাদিস সাহেব হুজুর আজকের যিনি প্রধান অতিথি, আমি ওনাদের সঙ্গে ছিলাম, সারাদিনই বাহিরে ছিলাম। হুজুরও শুয়ে পড়বেন, মোহতামিম সাহেব ক্লান্ত, লম্বা আলোচনার কোনো সুযোগ নেই, যেহেতু আমাদের ছাত্র ভাইয়েরাও মাগরিব থেকে নিয়ে এই পর্যন্ত লম্বা সময় গরমের মধ্যে বসে আলোচনা শুনছেন। আমি এই বিশেষ কারণেই যারা আমাদের লিখিত বক্তব্য দিবেন, আমাদের বক্তারা রয়েছেন, তাদেরকে অনুরোধ করব খুব অল্প টাইমের মধ্যে আমরা শেষ করব এবং আমরা চিন্তা করছি যারা বক্তব্য দেবেন দুই মিনিটের মধ্যে শেষ করবেন, যারা এখনো মঞ্চে আছেন। আর প্রধান অতিথি প্রধান বক্তার হিসেব ভিন্ন। প্রতি বছর একটি নবীন বরণ বরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, অতীতেও হয়েছে, এবং এই নবীন বরণ অনুষ্ঠানের আমাদের মঞ্চের প্রধান আকর্ষণ ছিলেন, যার নাম প্রতি বক্তাই আলোচনার মধ্যে নিয়ে আসেন, আমাদের সকলের শ্রদ্ধাভাজন আল্লামা নূর হুসাইন কাসেমী রহমতুল্লাহ আলাইহি। আমি আজকের এই নবীন বরণ অনুষ্ঠানের স্বাগত বক্তব্যের মধ্যে সর্বপ্রথম স্মরণ করছি আল্লামা নূর হোসেন কাসেমী রহমতুল্লাহ আলাইহিকে। আল্লাহ যেন হজরতের কবরকে নূর দ্বারা ভরপুর করে দেন। মোহতারাম হাজিরিন, আমাদের একজন ছাত্র ভাই সুন্দর একটা বক্তব্য দিয়েছেন, তার মধ্যে একটি কথা আসছে যে জামিয়া মাদানিয়া বারিধারা সুপার মার্কেটের মতো। কথাটা আমার খুবই ভালো লেগেছে।
এর অর্থ এটাই যে যে কোনো প্রতিষ্ঠানে তার গতানুগতিক কিছু নিয়মে চলে, কিন্তু আল্লামা কাসেমী রহমতুল্লাহ আলাইহি উনি একটা ব্যথা এবং বেদনা নিয়ে এই প্রতিষ্ঠানটাকে গড়েছিলেন। এর আগে হযরত অনেক প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত ছিলেন, আমরা সকলে জানি, সেদিকে যাব না। তিনি এই কথা বলতেন আমাদেরকে যে বাবারা, শুধু ইলমে দ্বীন যদি শিক্ষা করতে আসো, বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানে অভাব নেই, কিন্তু যদি দেশ ও জাতির নেতৃত্ব দিতে চাও, জাতির যদি মুক্তাদা হতে চাও, তাহলে বারিধারা এসো। এবং আল্লামা কাসেমী রহমতুল্লাহ আলাইহি সে জীবন পর্যন্ত এই জিনিসটা আমাদেরকে একদম হাতে নাতে প্র্যাকটিক্যাল আমাদেরকে দেখিয়েছেন। এমনভাবে দেখিয়েছেন যে দারুল উলুম দেওবন্দ যেই উদ্দেশ্যে প্রতিষ্ঠা হয়েছিল এবং আজও পর্যন্ত যেই উদ্দেশ্য বাস্তবায়নে কাজ করে যাচ্ছেন, যেই মিশন এবং ভীষণ সম্পূর্ণ গুণ আল্লাহ তাআলা আল্লামা কাসেমী রহমতুল্লাহের মধ্যে দিয়েছিলেন। দর্স তাদরিসের দিকে নাম্বার ওয়ান ছিলেন, তাসাউফের লাইনে নাম্বার ওয়ান ছিলেন, দাওয়াত তাবলীগের মামলায় তিনি অগ্রগামী ভূমিকা পালন করেছেন, এমনকি সিয়াসি ময়দানে হুইল চেয়ারে বসে জাতির নেতৃত্ব মৃত্যুর আগ পর্যন্ত দিয়েছেন, ঠিক কিনা? এগুলি আমাদের জন্য একটা উসওয়া, এটা আমাদের জন্য একটা আদর্শ। এই জন্য আজকে ছাত্র জমিয়তের কমিটি ঘোষণা হবে, হয়তো সীমিত নাম ঘোষণা হবে। আমরা খুবই সংক্ষেপ টাইমের মধ্যে আমাদের ছাত্র ভাইরা এটা করেছেন, এর মধ্যে সংযোজন হতে পারে। কাজেই যদি কোনো অতীতে কোনো ছাত্রের নাম ছিল এখন নেই, এটা পরবর্তী আমরা আলোচনা সাপেক্ষে করব। এটার জন্য আমাদের কোনো ছাত্র ভাই যদি দুঃখিত না হয়, কারণ আল্লামা কাসেমী রহমতুল্লাহ আলীর একটা উত্তম আদর্শ ছিল ঈসা, নামের জন্য না, শুহরাতের জন্য না। তিনি বারবার এই কথাটা বলতেন, কাজের নাম ইসমে আজম, যে কাজ করে সে অগ্রগামী হয়, যে কাজ করে না সে পিছনে পড়ে যায়। নামের জন্য করতেন না তিনি। তিনি হুইল চেয়ারে বসে জীবনের শেষ মুহূর্তে জাতির নেতৃত্ব দিয়েছেন। কাজে আমি আমার তালেব ইলম ভাইদেরকে বলবো যে আমাদের এখানে যে কমিটি ঘোষণা হবে, আমরা পর্যায়ক্রমে আমরা কিছু কাজ এখানে করার জন্য চেষ্টা করব। তার মধ্যে অন্যতম কাজ হলো আমরা পরামর্শ সাপেক্ষে জামিয়া মাদানিয়া বারিধারার মুরব্বী যারা রয়েছেন তাদের সাথে পরামর্শ সাপেক্ষে আমরা চেষ্টা করব কোরবানির আগে যাতে ছাত্র জমিয়তের একটি তরবিয়তে ইজতেমা দিনব্যাপী করতে পারি, সেটার জন্য ইনশাআল্লাহ আমরা পদক্ষেপ গ্রহণ করব ইনশাআল্লাহ। নাম্বার দুই, আল্লামা কাসেমী রহমতুল্লাহ আলীর মনের একটা ব্যথা বেদনা ছিল।
আমরা পড়া করতে পারিনি, এখন চেষ্টা করে যাচ্ছি যে আমাদের এখান থেকে যেমন দেওয়ালিকা পত্রিকা বের হয়, সাপ্তাহিক বক্তৃতা মজলিস হয়, আমাদের এখান থেকে একটা মাসিক পত্রিকা বের হবে। আমরা মাসিক পত্রিকা বের করতে পারিনি, তবে আল্লামা কাসেমী রহমতুল্লাহ আলাইহি যে আদর্শ আমাদেরকে শিক্ষা দিয়েছেন সেই দিকে লক্ষ্য করে আমরা চেষ্টা করেছি। গত বছর থেকে আপনারা জানেন আল কাসিম ছাত্র সংসদের পক্ষ থেকে মাসিক ত্রিমাসিক আল কাসিম পত্রিকা আমরা বের করেছি এবং গত বছরও তিনটা সংখ্যা বের হয়েছে। লাস্টের সংখ্যাটা কিন্তু আমরা এখনো রমজান চলে আসার কারণে ছাত্র ভাইদের হাতে দিতে পারিনি। আমাদের ছাত্র জমিয়তের আজকে কমিটি ঘোষণা হবে। আমাদের ছাত্র জমিয়তের যারা কমিটির সেক্রেটারি এবং সহসভাপতি যারা আছে তাদের নেতৃত্বে আপনাদের সকলের কাছে এই কপি ইনশাল্লাহ পৌঁছে যাবে। আল্লাহ তাআলা যেন আমাদের এই কাজে সকলকে সহযোগিতা করার জন্য তৌফিক দান করেন। পরিশেষে আমি একটা কথা বলে আমি শেষ করে দেব। যেহেতু বারবার আল্লামা কাসেমী রহমতুল্লাহ আলাইহির নামটা উচ্চারিত হয়, কেন উচ্চারিত হয়? তিনি জাতির জন্য কাজ করেছেন, নিজের জন্য করেননি। যে জাতিকে নিয়ে ভাবে, জাতি মৃত্যুর পরে তাকে নিয়ে ভাবে, ঠিক কিনা বলেন? তার প্রমাণ দেখিয়ে গেছেন, তার জানাজা তার প্রমাণ দেখাইছেন আমাদেরকে, জাতিকে, সারা বিশ্ববাসীকে। আমরা কোথাও গেলে জিজ্ঞাসা করে কোথায় পড়ান, বারিধারা, তো বারিধারাও চিনে, সাথে সাথে একটা কথা বলে, ও কাসেমী সাহেবের মাদ্রাসা, কাসেমী সাহেবের মাদ্রাসা। অর্থাৎ মাদ্রাসার নাম এই মাকানের নাম মাকিনের কারণে হয়ে গেছে, ঠিক কিনা? এই জন্য আল্লামা কাসেমী রহমতুল্লাহ আলাইহিকে আমরা যারা ভালোবাসি, কাসেমী রহমতুল্লাহ আলাইহি যেই মিশন, যেই ভীষণ নিয়ে কাজ করে গেছেন, আমরা সদা সর্বদা সেই কাজ করার জন্য প্রস্তুত ইনশাআল্লাহ। সৈয়দ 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 কুতুব শহীদ রহিমতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, ওনার একটা উক্তি দিয়ে আমি আমার কথাকে শেষ করব। তিনি বলেছেন, মানিল্লাযী ইয়াঈশু লিনাফসিহি ফাহুয়া ইয়াঈশু সগীরা ওয়া ইয়ামুতু সগীরা, ওয়া মানিল্লাযী ইয়াঈশু লিগাইরিহি ফাহুয়া ইয়ামুতু কাবীরা ইয়াঈশু কাবীরা ওয়া ইয়ামুতু কাবীরা। অর্থাৎ যে ব্যক্তি শুধু নিজের নিয়ে চিন্তা করে, নিজেকে নিয়ে ভাবে, সে যতদিন বেঁচে থাকে ছোট হয়ে থাকে, যত যখন মরে যায় ছোট হয়ে মরে, তার জানাজার লোকজন তেমন আসে না। আর যে ব্যক্তি জাতিকে নিয়ে ভাবে, নিজের জন্য ভাবে না, জাতিকে নিয়ে ভাবে, যতদিন বেঁচে থাকে জাতির চিন্তা করে, মানবতার চিন্তা করে, যখন মরে যায় তো সে জীবিত থাকাকালীনও বড় হয়ে থাকে, মৃত্যুবরণ করার পরে মৃত্যুর সময় তার জানাজায় বড় প্রমাণ করে দেয় সে জাতিকে নিয়ে ভেবেছে। আল্লামা কাসিম রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে সে আদর্শ দেখিয়ে গিয়েছেন। এই জন্য আমরা এলমে দিন শিক্ষা করার পাশাপাশি দেশ ও জাতিকে নিয়ে ভাববো। দেশ ও জাতিকে নিয়ে যখন আমরা ভাববো, আমার ইন্তেকালে জাতি আমাকে নিয়ে ভাববে, জাতি আমার জন্য দোয়া করবে, জাতি আমাকে স্মরণ করবে। যেমন আল্লামা কাসেমী রহমতুল্লাহ সহ বাংলাদেশের যারা মাশাহির ওলামায়ে কেরাম ছিলেন তাদেরকে মানুষ স্মরণ করেছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লামা কাসেমী রহমতুল্লাহ আলাইহি যে মিশন, যে ভিশন এবং যেই আমানত রেখে গেছেন, আমাদের সকলকে সে আমানত রক্ষা করার জন্য কাজ করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।